এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্প প্রশাসনের সহায়তায় গাজা দখল করতে প্রস্তুত ইসরায়েল, ইসরায়েলের অর্থমন্ত্রী। রাশিয়ার তেল শোধনাগারে ড্রোন হামলা ইউক্রেনের। ইউক্রেন ইস্যুতে ঐক্যবদ্ধ প্রচেষ্টার কথা জানালেন ম্যাক্রন ও ট্রাম্প। বিরল খনিজ সম্পদের উন্নয়ন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে প্রস্তুত রাশিয়া, পুতিন। আইসিসির পরোয়ানা থাকলেও নেতানিয়াহু জার্মানি আসতে পারবেন, মেৎস। জাতিসংঘের ভোটাভুটিতে রাশিয়াকে দোষারোপে রাজি হয়নি যুক্তরাষ্ট্র, ইউরোপীয়দের সঙ্গে বিভক্তি। মোদি বিমস্টেক সম্মেলনে যাচ্ছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ কি হচ্ছে? ট্রাম্প প্রশাসনের সহায়তায় গাজা দখল করতে প্রস্তুত ইসরায়েল। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেছেন, নতুন সেনাপ্রধান আয়াল জামিরের নেতৃত্বে এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সমর্থনে ইসরায়েলি সামরিক বাহিনী গাজা উপত্যকা দখল করার জন্য প্রস্তুত। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, গতকাল সোমবার ইসরায়েলের কনসেটের এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। স্মোটরিচ বলেন, লেবাননের হিজবুল্লাহ গ্রুপ এখন কয়েক দশকের মধ্যে তার সর্বনিম্ন অবস্থায় রয়েছে। এটি লেবানন সরকার থেকে বিচ্ছিন্ন হয়েছে, সিরিয়ায় স্থল সড়ক সরবরাহ পথ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে এবং তাদের নেতৃত্ব ক্ষতিগ্রস্ত করা হয়েছে। গাজার পশ্চিম তীর এবং উত্তর গাজার জাবালিয়ার মতো পরিস্থিতিতে রূপান্তরিত করার হুমকি দিয়ে স্মোটরিচ বলেন, যেখানে ইসরায়েলি বাহিনী জাতিগত নির্মূল অভিযান চালিয়েছে। তিনি গর্ব করে বলেন, পশ্চিম তীরের শরণার্থী শিবির থেকে হাজার হাজার ফিলিস্তিনি বাসিন্দাকে জোরপূর্বক অপসারণ করা হয়েছে এবং সেই স্থানগুলো ধ্বংস করা হয়েছে। তিনি আরো বলেন, আমরা যখন যুদ্ধ শুরু করার সিদ্ধান্ত নেব তখন তাদের অভ্যন্তরে একত্রিত শক্তি এবং নিষ্ঠুর আঘাত তাদের আরো ক্ষতিগ্রস্ত করবে। রাশিয়ার তেল শোধনাগারে ড্রোন হামলা ইউক্রেনের। রাশিয়ার একটি তেল শোধনাগারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে। এছাড়া সোমবার স্থানীয় কর্মকর্তারাও এই হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দূরপাল্লার ড্রোন দিয়ে রাশিয়ার বেশ কিছু জ্বালানি স্থাপনায় আঘাত হেনেছে কিয়েভ। মূলত মস্কোর ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে এসব হামলা চালানো হয়েছে। কয়েকদিন আগে এক রাতে ইউক্রেনে আড়াই শতাধিক ড্রোন দিয়ে হামলা চালিয়ে বিদ্যুৎ সরবরাহ বিকল করে দেয় মস্কো। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আকস্মিক হামলা চালায় মস্কো। তারপর থেকে একদিনে এটাই সর্বোচ্চ ড্রোন হামলার ঘটনা। রাশিয়ার রিয়াজন অঞ্চলে গভর্নর পাভেল মালকভ টেলিগ্রামে এক পোস্টে বলেন, ইউক্রেনের ড্রোন ভূপাতিত করা হলে এর ধ্বংসাবশেষ ওই এলাকায় পড়লে সেখানে আগুন ধরে যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা মস্কোর দক্ষিণ পূর্বাঞ্চলীয় রিয়াজান অঞ্চলে দুটি সহ এক রাতেই বাইশটি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে।
ইউক্রেন ইস্যুতে ঐক্যবদ্ধ প্রচেষ্টার কথা জানালেন ম্যাক্রো ও ট্রাম্প। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার হোয়াইট হাউসে বৈঠক করেছেন। বৈঠকে তারা ইউক্রেনের সংকট সমাধানে যৌথ প্রচেষ্টার উপর গুরুত্ব আরোপ করেছেন। ট্রাম্প উল্লেখ করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের ইউরোপীয় শান্তিরক্ষীদের উপস্থিতি মেনে নিতে পারেন। এছাড়া তিনি আশা প্রকাশ করেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শীঘ্রই ওয়াশিংটন সফর করবেন, যেখানে একটি চুক্তি স্বাক্ষরিত হবে। এই চুক্তির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র কিয়েভের খনিজ সম্পদ অনুসন্ধানে অ্যাক্সেস পাবে। ট্রাম্প ম্যাক্রনকে খুবই বিশেষ ব্যক্তি হিসেবে অভিহিত করেছেন এবং বৈঠকে উভয় নেতা ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার বিষয়ে আলোচনা করেছেন। ট্রাম্প বলেন, আমরা যদি বুদ্ধিমানের সাথে কাজ করি তাহলে কয়েক সপ্তাহের মধ্যে এটি শেষ করতে পারব, যদি না করি এটি চলতেই থাকবে। তিনি আরো জানান, পুতিন ইউক্রেনে যুদ্ধ বন্ধে ইউরোপীয় শান্তিরক্ষীদের গ্রহণ করতে প্রস্তুত। ম্যাক্রন উল্লেখ করেছেন, তারা একটি দৃঢ় ও দীর্ঘস্থায়ী শান্তি চান এবং ইউরোপ প্রতিরক্ষা ব্যয় বাড়াতে প্রস্তুত। তিনি আরো বলেন, ইউরোপ শান্তিরক্ষী মোতায়েন করতে প্রস্তুত, তবে এতে যুক্তরাষ্ট্রের শক্তিশালী সম্পৃক্ততা চান। তবে ইউরোপীয় দেশগুলো ট্রাম্পের সাম্প্রতিক রাশিয়া সম্পর্কিত মন্তব্যে উদ্বিগ্ন। এটা আশি বছরের পুরনো ট্রান্স আটলান্টিক জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে। বিরল খনিজ সম্পদের উন্নয়ন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে প্রস্তুত রাশিয়া, পুতিন। ইউক্রেনের স্বঘোষিত প্রজাতন্ত্র দোনেৎস্ক, লুহান্স্ক এবং খেরসন, ঝাপোরিঝিয়া সহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলে বিরল খনিজ সম্পদের উন্নয়নে রাশিয়া যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল সোমবার রাশিয়া এক টিভির সাংবাদিক পাভেল জারুবিনকে দেওয়া এক সাক্ষাৎকারে পুতিন কথা বলেন। সাক্ষাৎকারে পুতিন বলেন, বিরল খনিজ নিয়ে চুক্তির জন্য ইউক্রেনকে মার্কিন প্রশাসন যে চাপ দিচ্ছে সে বিষয়ে উদ্বিগ্ন নয় মস্কো। দেশটিতে মজুদ বিরল খনিজ সম্পদের প্রকৃত মূল্য কত সেটি এখনও বোঝার বাকি আছে বলে উল্লেখ করেন তিনি। পুতিন বলেন, অর্থনীতির একাধিক ক্ষেত্রে বিরল খনিজের গুরুত্ব বিবেচনা করে মস্কো এই সম্পদের উন্নয়নে মনোনিবেশ করবে। সরকারি ও বেসরকারি কোম্পানিগুলোর প্রতি ইঙ্গিত করে পুতিন জোর দিয়ে বলেন, আমরা আমাদের মার্কিন অংশীদারদের কাছে বিষয়টি নিয়ে প্রস্তাব দিতে প্রস্তুত থাকব, যদি তারা একসঙ্গে কাজ করার আগ্রহ দেখায়। প্রেসিডেন্ট পুতিন বলেন, বিরল খনিজ সম্পদ সমৃদ্ধ দেশগুলোর একটির নেতা হিসেবে রাশিয়া এই সম্পদের ভূগর্ভস্থ মজুদের উন্নয়নে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের সঙ্গে কাজ করতে ইচ্ছুক। এক্ষেত্রে নতুন অঞ্চলগুলো অন্তর্ভুক্ত করা হবে। আমাদের নতুন ঐতিহাসিক অঞ্চলগুলো যা রুশ ফেডারেশনে ফেরত এসেছে সেগুলোতে উল্লেখযোগ্য পরিমাণ বিরল খনিজের মজুদ রয়েছে। আইসিসির পরোয়ানা থাকলেও নেতানিয়াহু জার্মানিতে আসতে পারবেন, মেৎসো। আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জার্মানি সফরে বাধা থাকবে না। দেশটির সম্ভাব্য চ্যান্সেলর ফ্রেডরিশ মেৎসো একথা জানিয়েছেন। জার্মানিতে গত রোববারের জাতীয় নির্বাচনে জয় পেয়েছে রক্ষণশীল ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন। এর ফলে দেশটির পরবর্তী চ্যান্সেলর হিসেবে ফ্রেডরিশ মেৎসের নাম শোনা যাচ্ছে। এর একদিন পর সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপে মেৎসো বলেন, নির্বাচনে জয়ের পর নেতানিয়াহু ফোনে তাকে অভিনন্দন জানিয়েছেন। তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বলেছেন, জার্মানিতে নতুন সরকার গঠনের পর তাদের সাক্ষাৎ হওয়া উচিত। বার্লিনে সাংবাদিকদের মেৎসো আরো বলেন, যদি তিনি জার্মানি সফরের পরিকল্পনা করেন, আমি নিজের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা এমন একটি উপায় খুঁজে বের করব যাতে তিনি জার্মানি সফর করতে পারেন এবং গ্রেপ্তার না হয়ে ফিরে যেতে পারেন। জার্মানির সম্ভাব্য চ্যান্সেলর আরও স্পষ্ট করে বলেন, আমার মনে হয় এটা খুবই ভ্রান্ত একটি ধারণা যে ইসরায়েলি প্রধানমন্ত্রী জার্মানি সফর করতে পারবেন না। তিনি অবশ্যই জার্মানি সফর করতে পারবেন। এর আগে নেতানিয়াহুর দপ্তর বিবৃতিতে জানায়, জার্মানিতে রাষ্ট্রীয় সফরে যেতে নেতানিয়াহুকে আমন্ত্রণ জানিয়েছে মেৎস। জাতিসংঘের ভোটাভুটিতে রাশিয়াকে দোষারোপে রাজি হয়নি যুক্তরাষ্ট্র, ইউরোপীয়দের সঙ্গে বিভক্তি। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ইউরোপীয় দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে নাটকীয় রকমের পরিবর্তন এসেছে। এর অংশ হিসেবে গতকাল ইউক্রেন যুদ্ধ বন্ধে জাতিসংঘের উত্থাপিত তিনটি প্রস্তাব নিয়ে ভোটাভুটিতে ইউরোপীয় মিত্রদের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিভক্তি দেখা গেছে। ইউক্রেনে যুদ্ধ শুরুর জন্য রাশিয়াকে দায়ী করতে রাজি হয়নি যুক্তরাষ্ট্র, আর এ নিয়ে ইউরোপীয়দের মিত্রদের সঙ্গে তাদের বিভক্তি তৈরি হয়েছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে সরাসরি আলোচনা শুরু করতে ট্রাম্প সিদ্ধান্ত নেয়ার পর এমন বিভাজন বাড়ছে। গত সপ্তাহে প্রাথমিক আলোচনা থেকে বাদ রাখা ইউক্রেন ও তার ইউরোপীয় মিত্ররা হতাশ হয়েছে। গতকাল জাতিসংঘের সাধারণ পরিষদে ইউরোপ সমর্থিত ইউক্রেনীয় প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে মস্কোর আগ্রাসন বন্ধ এবং বিলম্বে রুশ সেনাদের প্রত্যাহারের দাবিতে ওই প্রস্তাব উত্থাপন করা হয়েছিল। এই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্র সে কাতারে যোগ দিয়েছে। এরপর যুক্তরাষ্ট্র আরেকটি প্রস্তাবে ভোট দেওয়া থেকে বিরত থাকে। রাশিয়াকে আগ্রাসী উল্লেখ করে ফ্রান্সের নেতৃত্বে সংশোধনী প্রস্তাবটি আনা হয়েছিল। মোদি বিমস্টেক সম্মেলনে যাচ্ছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ কি হচ্ছে? থাইল্যান্ডে আসন্ন বিমস্টেক শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দিচ্ছেন। ভারত সরকারিভাবে এই খবর থাইল্যান্ড সরকারকে জানিয়ে দিয়েছে। গতকাল সোমবার সরকারি সূত্রে খবর জানানোর সঙ্গে সঙ্গে শুরু হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর সাক্ষাৎকারের সম্ভাবনা নিয়ে জল্পনা। বিমস্টেক শীর্ষ সম্মেলনে মোহাম্মদ ইউনূস যোগ দিচ্ছেন।